মানুষের খারাপ সময় কিন্তু সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে মানুষের ব্যবহারগুলি কিন্তু সারা জীবন আমাদের মনে থেকে যায়। আপনার হয়তো আজকে একটা ডিফিকাল্টি ফেস করছেন, খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছেন, তো এই কঠিন সময়ে যে বন্ধুটা আপনার পাশে থাকছে বা যে প্রিয়জনটা আপনার পাশে এসে দাঁড়াচ্ছে, তাদের কৃতজ্ঞতা জীবনে কোনোদিন ভোলা উচিত নয়। আর আমার তো মনে হয় ব্যক্তিগতভাবে যে প্রত্যেকটা মানুষের জীবনে কঠিন থেকে কঠিনতম একবার হলেও সময়টা আসা দরকার। কারণ মনে রাখবেন, সমস্যা কিন্তু চিরস্থায়ী না, একটা নির্দিষ্ট সময়ের পর সেটা অবশ্যই সমাধান হয়ে যাবে। কিন্তু সমস্যার সময়ে যে ব্যক্তিগুলি আপনার পাশে এসে দাঁড়াচ্ছে, যে ব্যক্তিগুলি সেই সমস্যা থেকে দূর করার জন্য আপনাকে উপদেশ দিচ্ছে, বা সেটা হতে পারে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দেওয়া বা মেন্টালি সাপোর্ট দেওয়া বা ফিজিক্যালি সাপোর্ট দেওয়া, যে সাপোর্টটাই করছে তারও বিপদের সময় কিন্তু একদিন আপনাকেও হাত বাড়িয়ে দিতে হবে। আর যে মানুষগুলি আপনার সাথ ছেড়ে যাচ্ছে আপনার খারাপ সময়ে, তাদেরকে কোনোদিন ভুলবেন না। জীবনে আর যাই হোক, সেই মানুষগুলির কাছে কখনো আর নিজেকে নত করবেন না। নিজের প্রতি বিশ্বাস রাখুন। আর আপনার খারাপ সময় ওভারকাম হয়ে গেলেও যদি কখনো সামনে কাউকে দেখেন যে হ্যাঁ সে খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনার সাপোর্টের প্রয়োজন হয়, তাহলে নির্দ্বিধায় তাকে সাপোর্ট করবেন। কিন্তু আমার জীবন থেকেও আমি আরও একটা অভিজ্ঞতা নিয়েছি, যেটা আজকে এই ভিডিওতে আপনাদের মধ্যে শেয়ার না করলেই পারছি না। সেটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট যখন কোনো বন্ধু হঠাৎ করে দেখবেন আমাদের ফোনে, আমার সাথে এরকম অনেকবার হয়েছে, হয়তো পরিচয় আছে তার সাথে, খুব একটা খুবই গভীর যে সম্পর্ক সেরকম কোনো কিছু নয়, বাট হয়তো আপনার সাথে একটা ভালো সম্পর্ক আছে, হঠাৎ তার কিছু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হলো, আপনাকে বললো ভাই আমাকে কিছু টাকা পাঠা না, আমার প্রচণ্ড দরকার আছে, বা আপনাকে বললো যে আমাকে কিছু টাকা দিতে পারবেন, আমার এই মুহূর্তে একটা সমস্যা হয়েছে, আপনি দিলেন, হয়তো কিছু না ভেবেই টাকাটা আপনি দিলেন, একটু কিন্তু বোধ হলো তারপরও দিলেন। কিন্তু সম্পর্কটা কখন খারাপ হবে বলুন তো? ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেটা দেখেছি, সেই টাকাটা যখন আপনি আপনার রিটার্ন চাইবেন তখন, কারণ মানুষ নেওয়ার সময় তার আলাদা রূপ দেখায়, কিন্তু যখন সেই টাকাটা চাওয়া হয়, অর্থ এমনই একটা জিনিস যে যে কোনো সম্পর্ক, সেটা পরিবারের হোক, বন্ধু বান্ধবীর হোক বা কর্মক্ষেত্রে হোক, অর্থর সাথে লেনদেন যেখানেই হবে, সেক্ষেত্রে জেনে রাখুন আজকে না হলেও কালকে সেই সম্পর্কের মধ্যে পতন আসবেই। যখনই আপনার প্রাপ্য অর্থটা আপনি চাইবেন, তখন আপনি সেই ব্যক্তিটার কাছে খারাপ হয়ে যাবেন। সেটা হতে পারে আপনার প্রিয় বন্ধু, সেটা হতে পারে আপনার প্রিয় বান্ধবী, বা হতে পারে আপনার নিজেরই পরিবারের কোনো আত্মীয়। এটাই আজকের দিনের রিয়েলিটি। অর্থ নেওয়ার সময় আমরা আলাদাই মানুষের পরিচয় পাই, কিন্তু যখন সেই অর্থটা চাই, আজ দেবো কাল দেবো করতে করতে তো আপনাকে ঘোরাবে, এটা তো আলাদা বিষয়ই গেল। কিন্তু তারপরও যখন আপনি খুব জোর করে আপনার প্রয়োজনে চাইবেন, বলবে আমি কি তোর টাকাটা নিয়ে নেবো নাকি রে, আমি তো দেবো। কিন্তু মানুষ এটা ভাবে না যে প্রত্যেকের অর্থের প্রয়োজন সবার আছে। আপনি তার দুঃসময়ে পাশে থেকেছিলেন, তাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করেছিলেন, কিন্তু আপনার যখন সেটা নিডস, সেই নিডস বা আপনার প্রাপ্যটা মেটাবার সময় তার অসুবিধা হবে। এটা আমাদের মনুষ্য জাতির বলতে পারেন খুব বড় একটা সমস্যা। তো এর থেকে বাঁচার জন্য, যে কোনো সম্পর্ককে রক্ষা করার জন্য আমি এটুকু আপনাদের বলতে পারি, না বলতে শিখুন। একবার হলেও মুখের ওপর না বলুন। হয়তো না বললে আপনি সেদিন ফাইন্যান্সিয়ালি তাকে সাপোর্ট না দিলে সেই দিনের জন্য সম্পর্কটা খারাপ হতে পারে, কিন্তু সারা জীবনের জন্য হবে না। কিন্তু বিশ্বাস করুন, নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, অর্থ দিয়ে যেই মানুষকে আপনি সাহায্য করবেন, আজ না হলেও কাল হলেও সারা জীবনের জন্য সেই সম্পর্কটা আপনার নষ্ট হবে। আজকে একজন বন্ধু আমার কাছে টাকা চাইছে বিপদে পড়ে, হ্যাঁ আমি তাকে সেই মুহূর্তে যদি না বলি, সে ভাববে আমি চাইলাম কৃষ্ণকে, কৃষ্ণ দিল না, কিন্তু হয়তো কিছুদিন এটার পর সে ভুলে যেতে পারে। কিন্তু যে ঘেন্না, যে ক্ষোভ আপনার এবং তার দুজনের মনের মধ্যেই হবে, অর্থটা দেওয়ার পর যখন সেটা ফেরত চাইবেন, সেই সম্পর্কটা কোনোদিন আর রিপেয়ার করা যাবে না, কোনোদিন আর জোড়া লাগবে না। এরপর বলবেন যে হঠাৎ করে একটা বন্ধু ফোন করেছে, তার বাড়িতে কোনো অসুবিধা হলো, সেটা তার কোনো অসুস্থ হয়ে পড়লো, সে নিজে হসপিটাল আছে, তখনও কি কাউকে অর্থ দিয়ে সাহায্য করবেন না? দেখুন, সময় পরিস্থিতির ওপর নির্ভর করে আমরা এই সব কিছু বিচার করতে পারি। জাজ না করেই সাডেনলি আমরা কাউকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করছি, সেক্ষেত্রে আমাদের এই সমস্যাটা হতে পারে। কিন্তু একজনের বাবার অসুস্থ হয়েছে বা তার কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা হঠাৎ সত্যি সিরিয়াস কোনো জিনিস যেটা আপনি জানতে পারছেন, তখন কিন্তু অবশ্যই কোনো কিছু না ভেবে আপনার যদি সামর্থ্য থাকে সেই বন্ধু বা সেই পরিবারের পরিবারের মানুষটির পাশে আপনি দাঁড়ান, ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিন তাকে। কারণ হয়তো সেই মানুষটি মনে রাখবে, সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। আজকে একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, কারোর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, কারোর বাড়িতে কোনো কিছু হয়ে গেল, আপনি সেটা জানছেন যে না সত্যি এটা নিডস আছে, মানে প্রয়োজন আছে, সেই প্রয়োজনটা যদি আপনার সামর্থ্য থাকে আপনি মেটান। কিন্তু হঠাৎ করেই মানুষের কথায় বিশ্বাস করবেন না। বিশ্বাস করুন, আমরা মানুষ নিজেদের স্বার্থ লাভের জন্য অনেক ধরনের অভিনয় করতে পারি, আর যে অভিনয়ের মধ্যে কে অভিনয় করছে আর কে সত্যি সেটা বোঝা খুব কঠিন হয়ে দাঁড়ায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও মোটিভেশন রিলেটেড ভিডিওস এবং আরও বিভিন্ন নিজের জীবনের বাস্তবের সাথে চলার সাথে যে কথাগুলি আমাদের কাজে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আপনার কি মতামত এই ভিডিও সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।